গাঁজা যারা খায় এটা ওইটা তার তার ব্যক্তিগত বিষয়, তার হিসেবতেই দিবে। আল্লাহ সৃষ্টি করছে, যদি এটা যদি একবারে নিষিদ্ধই হইতো তাহলে আল্লাহ তো বন্ধ করে দিতে পারে। আল্লাহ এটা সৃষ্টি করে কেন?
কয় কি?
গাঁজা যদি নিষিদ্ধই হতো তাহলে তো আল্লাহই বন্ধ করে দিত, আল্লাহ এটা সৃষ্টি করে কেন? এই যুক্তি শোনার পরপরই ঠাস ঠাস করে দুইটা জুতার বাড়ি মেরে দেওয়া উচিত ছিল।
সঠিক বলেছেন।
আল্লাহ সৃষ্টি করছে, যদি এটা যদি একবারে নিষিদ্ধই হইতো তাহলে আল্লাহ তো বন্ধ করে দিতে পারে। আল্লাহ এটা সৃষ্টি করে কেন?
আল্লাহ সৃষ্টি করেছেন বলেই যদি সবকিছু হালাল হয়ে যেত তাহলে হালাল হারাম বলতে কোনো কিছুই এ পৃথিবীতে থাকতো না।
গাঁজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে।
গাঁজা আল্লাহ সৃষ্টি করছে বলে গাঁজা খাস, তা গরুর গোবরও তো আল্লাহই বানাইছে, ওটাও তো একটু ট্রাই করে দেখতে পারিস।
কিন্তু গাঁজা যারা খায় এটা ওইটা তার তার ব্যক্তিগত বিষয়, তার হিসেবতেই দিবে।
এই গণ্ডমূর্খকে কেউ বুঝাও যে ব্যক্তিগত কাজ যখন সমাজকে ধ্বংস করে দেয় তখন আর সেটা ব্যক্তিগত থাকে না, যে কোনো মূল্যে সেটাকে সমাজ থেকে দূর করা সমাজের সদস্যদের দায়িত্বের মধ্যে পড়ে।
যদি এটা যদি একবারে নিষিদ্ধই হইতো তাহলে আল্লাহ তো বন্ধ করে দিতে পারে। আল্লাহ এটা সৃষ্টি করে কেন?
আল্লাহ এগুলা সৃষ্টি করে তোর মতো আবালচোদাগুলাকে শনাক্ত করার জন্য।
আল্লাহ এই বর্ডার দিয়া বিডিআর, আর্মি, এসএসএফ সব কিছুর বেড়ি বাঁধ পার করি এই গাঁজা কেন আমাদের কাছে পর্যন্ত পৌঁছে? নিশ্চয় এটা আল্লাহর কোনো ইশারা আছে।
বিডিআর আর্মি সবার চোখ ফাঁকি দিয়ে গাঁজা যেহেতু গাঁজাখোরদের কাছে এসে পৌঁছায়, তাহলে বুঝে নিতে হবে নিশ্চয়ই এতে আল্লাহর রহমত আছে। বাহ, কি সুন্দর কথা। তার মানে কেউ কোনো খারাপ কাজে অনেক কষ্ট করে সফল হলে ধরে নিতে হবে যে এটাতে আল্লাহর রহমত আছে।
সরকারি আইন আছে, আপনি টু পয়েন্ট টু গ্রাম গ্রহণ করতে পারবেন।
সরকারের নিয়ম কি আসলে এমন আছে? কারো জানা থাকলে প্লিজ comment করে জানাবেন।
টু পয়েন্ট টু এরপরে ফাইভ পয়েন্ট গাঁজা আপনি সেবা সেবা করতে পারবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে ফাবিআইয়্যি আলাই রাব্বুকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা?
ইশালা কত খারাপ চিন্তা করেন, ও কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে যে গাঁজাও আল্লাহর নেয়ামত। নাউজুবিল্লাহ। ও যে শুধু গাঁজাকেই হালাল করার চেষ্টা করছে তাই নয়, ও বলছে সুন্দরী নারীদের দিকে তাকানো নাকি আনন্দের বিষয়।
তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা হেফাজত?
এটা শুকরের বিষয়, এটা আনন্দের বিষয়। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো।
আল্লাহ বলছে তার সৌন্দর্যকে উপভোগ করতে, আর এই ভণ্ডের কাছে সৌন্দর্য উপভোগ মানে হলো সুন্দরী নারীর দিকে তাকিয়ে থাকা। এদেরকে যেখানেই পাবেন জুতা পেটা করে ভূত ছাড়া করবেন।